হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পার থেকে আপনাদের রিকোয়েস্টে আপনাদের পছন্দের চায়না শাল নিয়ে সরাসরি আজকে চলে আসছে। তো আজকে প্রোডাক্টগুলো চলে আসার সাথে সাথে আমি ভিডিও দিয়ে দিলাম। এই দেখেন দুপাশে কিন্তু স্টোন রিপিট করা আছে, হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ রিপিট স্টোন করা আছে, খুব সুন্দর করে পাতা ডিজাইন করে দেওয়া আছে। আর এগুলোর প্রাইস কত? মাত্র 1050 টাকা, অনলি মাত্র 1050। এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে। আমি কালারগুলো জাস্ট পুরো খুলবো না, যেহেতু আমরা হোলসেল করে থাকি, যারা এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারবেন। আমি এইভাবে দেখাচ্ছি, দোনো পাশেই এই ধরনের কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র 1050। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আপনারা সুন্দর করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের পছন্দ শালটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু অরিজিনাল চায়না, হ্যাঁ, এগুলো অরিজিনাল চায়না, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, 100% গ্যারান্টি আমাদের সম্পূর্ণ ইম্পোর্টের কাগজপত্র সবকিছু আছে, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। প্রাইসটা আপনি ওই প্রাইসটাই পাচ্ছেন মাত্র 1050। এগুলো কিন্তু বাজারে অনেক রেপ্লিকা ডিজাইন বের হয়ে গেছে, বাট আপনাকে অরিজিনাল চায়না রিপিট করে দেওয়া এগুলো ডিজাইন কিন্তু আপনাকে দেখে নিতে হবে। কাপড়ের কোয়ালিটি 100% না হলে আপনারা প্রোডাক্ট কিনবেন না, আমি বারবার বলে দিচ্ছি। হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে বুঝবেন যে না ঠিক আছে নিউ সোনালী পাড়ের প্রোডাক্ট আপনারা নেবেন ইনশাআল্লাহ। এই যে একটা কালার দেখেন, মেরুন কালারটা, প্রাইস পড়বে অনলি মাত্র 1050। দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, মাত্র 1050। ব্লু কালারটা কিন্তু আরো সুন্দর কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালার দেখেন কোনটা থেকে কোনটা আপনারা নেবেন, মাথা নষ্ট হয়ে যাবে। এই যে অনেকজনে আছে একসাথে 10টা করে কালার আসে, 10টা করে কালারই অর্ডার করে দেয়, এক একদিন এক একটা পরে কালার আছে। অনেক আপুরা আছে একটা নিতে এসে আমাদের এখান থেকে 10-12টা নিয়ে যায়। এই যে একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন, এই কালারটা দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করার মতো ডিজাইন চলে আসছে আরো। এই যে ডিজাইনটা দেখেন, অল বডি রিপিট স্টোন করা আছে, মানে মনে হবে শালটা যখন পরবেন পরীর মতো উড়বে। কালারগুলো দেখেন, মানে কালারগুলো আমি দেখাচ্ছি, প্রাইস 1050, সিমিলার প্রাইস। হ্যাঁ, যেহেতু আমরা পাইকারি করে থাকি, এটার মধ্যে কালার আছে এই একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা বুঝিয়ে দিবেন, আপনার প্রোডাক্টটা সুন্দর মতো যাবে, দেখবেন যে না প্রোডাক্টটা ঠিক আছে, তখন আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন ইনশাল্লাহ। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার আসছে, প্রাইস 1050। এই একটা কালার, আরো কালার আছে, এই একটা মেরুন কালার, প্রত্যেকটা কালারই দেখেন খুব সুন্দর। এই একটা কালার, অফ হোয়াইট কালার, প্রত্যেকটা কালার দেখেন, কাপড়ের কোয়ালিটি 100%। হ্যাঁ, এই কালারটা দেখেন জাস্ট ওয়াও। আর এটা কিন্তু একবারে ধবধবে যে সাদা কালারটা আছে না, সাদা ধবধবে সাদা কালারটা, প্রাইস পড়বে 1050। আরো কালার আছে, কালার দেখাচ্ছি। এই একটা কালার মাত্র 1050।
এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, পুরো বডিটা দেখেন। প্রাইস 1050। অল বডি স্টোন করা আছে, খুব সুন্দর করে স্টোন করে দেওয়া আছে। প্রাইস 1050। এর মধ্যে কালার আছে, আমি এক এক করে কালার দেখাচ্ছি। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কিউট কিউট কালার চলে আসছে। মাত্র 1050 ভিউয়ার্স, মাত্র 1050। এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কালারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস লাগতেছে কালার। প্রাইস 1050। আরো কালার আছে, এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা থেকে কোনটা <laughs> মানে এক কথা আপনি মনে হবে যে প্রত্যেকটা কালারই ভালো লাগবে, প্রত্যেকটা কালারই সুন্দর। আরো কালার আছে, আমি কালার দেখছি। এই কালারটা দেখেন, মাত্র 1050। আরো কালার আছে, মাত্র 1050। প্রত্যেকটা কালার দেখেন, এগুলো কিন্তু রিপিট স্টোন, হ্যাঁ অরিজিনাল যেগুলো চায়না এগুলো থাকবে অরিজিনাল রিপিট স্টোন থাকবে, উঠবে না। যত ওয়াশ করবেন তত আরো গ্লেজ দিবে। এই যে কালারটা মাত্র 1050, দ্রুত নিতে হবে। এই যে মাত্র 1050। এই একটা লাস্ট কালার মাত্র 1050। এই একটা কালার মাত্র 1050। তো আমাদের অ্যাড্রেসটা আপনার দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার 5/47 48 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।